আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি ফলি মাছের কোপ্তা। তো চলুন দেখে নিই কীভাবে ফলি মাছের কোপ্তা বানাতে হয়। এর জন্য প্রথমে কয়েকটা ফলি মাছ কেটে এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা শিল পাটায় নিয়ে নিব। পাটায় নিয়ে এটাকে ভালোভাবে ছেঁচে নিব। এটাকে ভালোভাবে ছেঁচে ভেতরটাকে ভালোভাবে নরম করে ভর্তা করে নিব। যখন ভিতরটা এভাবে বের হয়ে আসবে সব কিছু, তখন এটাকে একটা চামচের সাহায্যে বের করে নিব। এটাকে বের করে নিয়েছি। এবার সবগুলোকে একইভাবে বের করে নেওয়ার পর এগুলোকে একটা ব্লেন্ডার জাগে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এগুলোকে একটা বোলে নিয়ে নিয়েছি। সবগুলো কোপ্তা এভাবে করে করে নিয়েছি। এবার এগুলোকে একটা চালনিতে দিয়ে চেলে নিব। চেলে এই কাঁটাটাকে আলাদা করে নিব। একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে সবগুলো ফলি মাছের যে ব্লেন্ড করে নিয়েছি সব কিছুকে আস্তে আস্তে করে চেলে নিব। সব কিছুকে চেলে নিয়ে নিয়েছি। আর এখানে এতটুক মাছের যে পুরটা আছে ওটা হয়েছে। এবার মাছের যে চামড়াটা আছে ওটাকে আমরা আস্ত রেখে দিয়েছি, ওটাকে আমরা কিছু করি নাই। চামড়াটাকে কোনো রকম কাটাকাটি করা ছাড়াই নিয়ে নিয়েছি। এবার যে মাছটাকে চেলে নিয়েছিলাম ওটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। এবার মাছের যে চামড়াটা ছিল ওটাকে নিয়ে নিব। চামড়াটা নিয়ে এবার চামড়াটার মধ্যে মাছের যে মিশ্রণটাকে করে রেখেছিলাম ওই মিশ্রণটাকে দিয়ে দিব। এবার এটাকে দিয়ে এটাকে সাইড থেকে ভালোভাবে লাগিয়ে দিব। আপনারা ভিডিওর প্রসেসটা দেখলে বুঝতে পারবেন কিভাবে করেছি আমরা এটাকে। এবার এটাকে ভালোভাবে চারিদিক থেকে সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পর এগুলোকে এখন ভেজে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পলি মাছের যে কোপ্তাটা রেডি করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিব। মাছগুলোকে দেওয়ার পর এগুলোকে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিব। আঁচ খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে। অল্প আঁচে আস্তে আস্তে ব্রাউনিশ করে ভেজে নিতে হবে। মাছগুলো যখন পারফেক্টলি ভাজা হয়ে যাবে তখন এগুলোকে চুলা থেকে তুলে নিয়েছি। এবার ওই ফ্রাই প্যানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব।
কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দিব রসুন বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব কিছু কুচি করে রাখা টমেটো। টমেটোকে দিয়ে অল্প অল্প করে ভেজে নিব। টমেটোগুলোকে ভেজে নেওয়ার পর যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। এরপর দিয়ে দিব কয়েকটা ফালি করে রাখা কাঁচামরিচ। এরপর এর মধ্যে দিয়ে দিব যে কোপ্তাগুলোকে আমরা ভেজে নিয়েছিলাম ওই কোপ্তাগুলোকে কেটে নিয়েছি পিস পিস করে এবং মাথাটাকে আলাদা করে নিয়েছি। এবার যে কোপ্তার টুকরোগুলো ছিল ওই টুকরোগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিব। এগুলোকে দিয়ে দেওয়ার পর এটাকে অল্প আছে আস্তে আস্তে নেড়ে ছেড়ে আস্তে আস্তে এটাকে রান্না করে নিব। অল্প আছে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের ফলি মাছের কোপ্তা। তো আশা করছি আমাদের আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।